না তুই, না তুই, না তুই, না তুই, তুই, না তুই, আমি না তুই পাগল।
দূর বোকা, শুধু তুই কেন, তোর বাপ মা দাদা বৌদি দাদু তোর 14।
খবরদার বলে আমাকে পাগল বলবি না, আমি রেগে গেলে পুরো পৃথিবীর ফুটবল করে খেলতে শুরু করে দেবো।
তখন আমি তোর মাথায় দাঁড়িয়ে নাচবো।
এই না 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 মল্লিকা, তুই মাথায় পা তুলে নাচবি না, নাচবি না, আমি পাগল হয়ে যাবো। ওরে বাবা রে, ওরে বাবা রে, আমি পালাই, আমি পালাই, ওরে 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 ওরে।
পালা পালা পালা, পাগল কোথাকার।
শালা চলো, যত পাগলগুলো যেন এই পাগলা গারদে, কেউ হাসছে, কেউ কাঁদছে, কেউ নাচছে, কেউ গাইছে। শালা ওই পাগলগুলো যেন ভেড়ার গোয়ালে আগুন লাগিয়ে দিয়ে বসে আছে। দূর দূর, কাল থেকে এই পাগলা গারদে আমি দুধ দিতে আসবই না।
সে কি রে গয়না, তুই যদি দুধ দিতে না আসিস তাহলে হসপিটালে পেশেন্টগুলো না খেয়ে শুকিয়ে মরবে।
কিন্তু ওই পাগলাগুলোর ভয়ে বুকটা আমার দূর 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 করে কাঁপছে। সামনের দিকে এগোতে আমার সাহসই হচ্ছে না।
ভয় নেই, ভয় নেই, এই তো তোর কাছে আমি আছি।
কুন্ডু বাবু গো, তুমি আমার মনের কথা টেনে বলেছ।
তাহলে আমি তোর মন ছুঁতে পেরেছি বল,
কবে
তাহলে কি হবে?
কি আর হবে, তুমি তুমি দু ঘটি দুধ ঢক ঢক করে খেয়ে নেবে।
হ্যাঁ, সে তো খাবোই, সে তো খাবোই। তোর শুধু দুধেই খাবো না, তোর ভালোবাসার নেশায় আমি একেবারে বুধ হয়ে বসে থাকবো।
তাহলে তখন তখন তাহলে এসো গো কুন্ডু বাবু, তাহলে তুমি আমি একটু পাশাপাশি বসি।
আহা, কি সুন্দর তোর হাসি, নাক তো নাই যেন একেবারে বাসি।
এক পলকে একটু দেখা আর একটু বেশি হলে ক্ষতি কি, কাটেই পাহাড় পাশেই বসে মনের দুটো কথা বলি ক্ষতি কি। এক পলকে একটু দেখা আর একটু বেশি হলে ক্ষতি কি, যদি কাটে পাহাড় পাশেই বসে মনের দুটো কথা ক্ষতি কি? কিন্তু শোনো, আমি কিন্তু তোমার বউকে মাসি বলি, মাসি।
বাদ দাও তো ওসব মাসি মাসি কথা। আজ দুধ দিয়েছিস ক কিলো?
এই ওই যে 15 কিলো।
ওটা আমি 20 কিলো লিখে দেবো।
এই তাহলে বড় ডাক্তারবাবু যদি জানতে পারে।
রাখো তো তোমার বড় ডাক্তার, হাতি ঘোড়া গেল তো আর মাসা বলে কতজন লাটের বাটা বাদশা। ওরকম ডাক্তার কমাস হলো এই হাসপাতালে এসে সব দিকে নাক গলাতে চাইছে। তুই যদি একটু সাহায্য করিস না, দেবো সালার নাকে জামা কষে।
পারবে?
কেন কেন পারবো না? স্টার কেপার মহিতোষ বাবু আমাদের লিডার, তাই সব রবি ডাক্তার আমাদের হাতে।
ও এই জানো তো কুণ্ডু বাবু, আমি কিন্তু একটা জিনিস দেখে ফেলেছি।
কি জিনিস রে গয়না?
ওই দুর্গা দিদিমণি না গোপনে গোপনে বড় ডাক্তার বাবুর পেছনে পেছনে লাইন দিয়েছে।
দেবেই তো, দেবেই তো, আজকাল সবাই সবার পিছনে লাইন দিয়েছে। যেমন ধর
তুমি আমার পেছনে লাইন দিয়েছ।
আবার সরল ঘোষাল তোমার পিছনে লাইন দিয়েছে।
লাইসম্যান নিয়ে ছুটছে, ড্রিবলিং করে আমি বল নিয়ে যাচ্ছি। এক্ষুনি আউট হয়ে যাবে, আউট। না না না, আউট নয়, বল বল এখন আমার পায়ে। আমি যাচ্ছি, আমি যাচ্ছি। ব্যাক শৈলেন মান্না আমার কাছ থেকে বলটা কেড়ে নেওয়ার চেষ্টা করলো, কিন্তু পারলো না। চুনি গোস্বামী ভুনি খেজুরের গায়ে গায়ে বল করে আমার কাছ থেকে বল কেড়ে নেওয়ার চেষ্টা করলো। সরাসরি বলটাকে গোলের মধ্যে কিক করে দিলাম।
বাবা গো, কুণ্ডু বাবু গো, আমি ভয়ে কাঁপছি গো।
ভয় নেই, ভয় নেই, এই তো, এই তো আমি তোকে ধরে রেখেছি। এই তোমার নাম কি?
লোকটা কি বোকা, আমার নাম জানে না, আমার নাম জানে না, আমার নাম পিকে ব্যানার্জি, পিকে ব্যানার্জি।
ও পিকে ব্যানার্জি?
নো না, আমি আব্দুল সামাদ। দূর, আমি মারাদোনা।
মা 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 মারা তো না।
হ্যাঁ, কিন্তু প্লাটিনে কি বলছে জানো?
কি?
এবার বিশ্বকাপ হলে আমি এবার কোন খেলবো।
কেন চায়ের কাপে খেলবি?
ও মা গো, ও বাবা গো, ও কুণ্ডু বাবু গো, আর একটা পাগল এসে গেল গো।
আসুক না, আসুক,
ওটা কচুপুরি,
তোর মুখটা আমার মুখে গেঁজে দে। আহা, কি সুন্দর তোর আছে, নাক তো নয়। কিছু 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 কিছু।
ওটা কচুপুরি।
হ্যাঁ, ওই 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 কুচিয়ে কুচিয়ে পুরি খাওয়া আর কি।
সাবধান, তুই নাচের কি বুঝিস রে? তুই জানিস আমি কে?
তুই কে রে, তুই কে রে?
আমি সংযুক্ত পানিগ্রাহী,
হ্যাঁ, ও বাবা গো,
আমি বাংলাদেশের বিখ্যাত গায়িকা রুনা লায়লা।
কে? রুনা লায়লা।
স্টেশনের রেলগাড়িটা, স্টেশনের রেলগাড়িটা মাইপা চলে ঘড়ির কাঁটা, প্ল্যাটফর্মে বৈশা ভাবি কখন বাজে।
12টা কখন বাজে 12টা, কখন বাজে 12টা, কখন বাজে 12টা। স্টেশনের রেলগাড়িটা, স্টেশনের রেলগাড়িটা মাইপা চলে ঘড়ির কাঁটা, প্ল্যাটফর্মে বৈশা ভাবি কখন বাজে 12টা, কখন বাজে 12টা, কখন বাজে 12টা, কখন বাজে 12টা।
না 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 না, হাসবে না, হাসবে না। মল্লিকা জানে না আমার আসল পরিচয়। আমি ওকে এক্ষুনি পরিচয় করে দিচ্ছি। ও মল্লিকা, আমি হলাম গিয়ে পেলে পেলে।
তোর বোকা ছেলে, তুই কখনো অডিসি ড্যান্স দেখেছিস? আমি সংযুক্তা পানিগ্রাহী, আমি Kathak dancer Anjana Banerjee, western dancer Helen, pop dancer Michael জ্যাকসনের বোন। আর তুই কি? তুই
আমি ইস্টাদুষ্টি কিষান অতনু অতনু। কিন্তু তুই কে? তুই
তাহলে তুই নাচ, আমি নাচছি, তুইও নাচ, আর ফুটবল খেল।
ও বাবা, কুন্ডু বাবু গো, আমি এখান থেকে পালাতে পারলে বাঁচি। কুন্ডু,
কোথায় পালাবে? কোথায় পালাবে? আমরা আছি।
ও কুন্ডু বাবু, কুন্ডু বাবু, ও এদিকে তেড়ে আসছে গো, এদিকে এগিয়ে আসছে।
গোল ফাউল আউট।
তাক দিনটা নাক দিনটা, তাক দিনটা নাক দিন, তাক
এই ফুটবল, এই ফুটবল, চিনতে পারছি না, ও আমাদের হাসপাতালে দুধ আলি।
দিনটা নাক
কর্নার কি গোল হলো না। হাতে দুধ খাবো,
হ্যাঁ,
না, দুধ নেই, দুধ নেই, যা যা যা, আমার কাছে দুধ নেই, যা।
তাক দিনটা নাক দিন, দিনটা নাক। দুধ খাবো, আমিও দুধ খাবো, আমিও দুধ খাবো।
না, দুধ নেই, না দুধ নেই।
দুধ নেই তো ফুটবল খেল, ফুটবল খেল, ফুটবল খেল।
এই, আমি তো মেয়ে ছেলে।
বা বাবা বাবা বাবা, তুমিও মেয়ে ছেলে আর আমিও মেয়ে ছেলে, তাহলে এসো আমার সঙ্গে নাচো এমনি করে। লা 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 লা।
মরেছি গো।
सर की जो से वो धीरे धीरे पागल हुआ रे मैं, धीरे धीरे तेरी चुनरिया दिल ले गए।
শট মেরে মাঠের বাইরে পাঠিয়ে।
তুই মেয়ে মানুষের পিছনে লাথি মারলি লো, এত বড় তোর সাহস! দমে সইবে না, দমে সইবে না। ডাক্তারবাবু বলে আমি সব বলে দেবো, আমি সব বলে দেবো। আজ দুজনা দুটি পথ গো, দুটি দিকে গেছে বেঁকে। তাক দিনটা নাক দিনটা, তাক দিনটা নাক দিনটা।
কুন্ডু বাবু গো, ও কুন্ডু বাবু, দেখো আমি তোমাকে বলে রাখলাম, কাল থেকে এই বাগলা গারদে আমি আর দুধ দিতে আসবো না, আসবো না, আসবো না, আসবো না।
কেন আসবে না গয়না?
কেন আসবে না দিদি?
কেন কেন? এই গয়না কি তোমাদের খাঁচায় পড়া ময়না যে ছাতু খেতেই হবে, বুলি বলতেই হবে?
আরে শোনো, তোমাকে আমাদের দরকার আছে।
কি দরকার?
তুমি খাঁটি দুধ দিচ্ছ বলে তোমাকে দেবো একটা দামি উপহার।
বুঝেছি গো, আমি সব বুঝেছি।
কি বুঝেছো?
তাহলে ওই বড় ডাক্তার বাবুর ভাষাতেই বলি, আজকাল সব জায়গাতেই সুস্থ মানুষদের অসুস্থ করবার জন্য, ভালো মানুষদের কালো করবার জন্য, স্পষ্টবাদী মানুষদের নষ্ট করবার জন্য তাদের কাছে পাঠানো হচ্ছে যুবতী মেয়ে।
হ্যাঁ হ্যাঁ, তাই বলো।
আর সেই যুবতী মেয়েদের বুকে কামনার লেবেল এঁটে দিয়ে তারাই ভালো মানুষগুলোকে বানিয়ে দিচ্ছে জাহান্নামে পাঠাবার ওষুধ।
হয় না গুপ্তচুরি।
আমার মনে হয় ওই মেয়েটাই অনুপম ডাক্তারের আড়কাঠি।
কিন্তু আপনার ভয় পরিতোষ, পরিতোষ যে একাই সমস্ত কিছু মাটি করে দেবে, মাটি।
এবার বোধহয় গুটিয়ে ফেলতে হবে আমাদের শীতল বাটি।
বাহ বাহ বাহ, অপূর্ব অপূর্ব। হসপিটালটা যেন মানুষ মারার ঘাঁটি। হাসলেন যে?
আপনার কথা শুনে মনে হচ্ছে আপনি একটা সোনার পাথর বাটি।
আপনি কিছু বলবেন না?
আমি আর কি বলবো স্যার, তবু একটা কথা বলে যাই, এই হসপিটালটা মনে করছেন আপনার নিজস্ব একটা প্রপার্টি।
হ্যাঁ বলুন। ডক্টর রবি, আপনি তো ডাক্তার, মানুষের সেবা করার জন্য ডাক্তারি পাশ করেছেন। তাই একজন ডাক্তার হয়ে একজন ডাক্তারের বিরুদ্ধে ওইসব ওদের ওই কথাগুলো শুনতে আপনার লজ্জা করলো না?
স্যার
আমি তো নতুন এসেছি, আপনি তো এখানে পুরাতন ডাক্তার, এখানে সবকিছু আপনার নখদর্পণে।
কিন্তু
কিন্তু কিন্তু কেন ডক্টর রবি? কিন্তু করবেন না ডক্টর রবি, আপনি ওদের পাপ চক্রের মধ্যে মাথা গোলাবেন না।
কোনো উপায় নাই স্যার, ওরা কোনো ভালো মানুষকে ভালো থাকতে দেয় না স্যার।
ডক্টর রবি।
হ্যাঁ স্যার, কি সরকারি কি বেসরকারি সমস্ত জায়গায় একই চিত্র স্যার। আপনি এদের সঙ্গে একা লড়াই করতে পারবেন না স্যার, পারবেন না।
পারবো না, পারতেই হবে, আমি পারবো, আমার প্রতিজ্ঞা। এদেশের শিক্ষিত মহল শুধু রবীন্দ্রনাথের ঘর সাজাবার জন্য তার সঙ্গীতের বই, কবিতার বই থরে থরে আলমারিতে সাজিয়ে রাখে, কেউ খুলে পড়ে না। কিন্তু আমি কিছুতেই ভুলতে পারি না তার সেই অমৃতবাণী, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে, ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।
একলা চলো, একলা চলো, একলা চলো।
আপনি রবীন্দ্রসঙ্গীত গাইলেন
ডাক্তারবাবু, আমি তো সামান্য নাইট গার্ড। সবাই যখন রাত জেগে ঘুমোয় তখন আমি রাত জেগে পাহারা দিই, তখনই এইসব গান আমার মনে পড়ে যায়।
ভূষণ বাবু?
না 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 ডাক্তারবাবু, আপনি বড় ডাক্তার আর আমি একজন সামান্য নাইট গার্ড, আমাকে ওইভাবে বলবেন না।
আপনি শুধু কি এই হাসপাতালটায় পাহারা দেন, অন্য কোথাও পাহারা দেন না?
দি ডাক্তারবাবু, সকলের আড়ালে আমি আমার সংসারটাকে পাহারা দিই, সময় পেলে গ্রামটাকেও পাহারা দিই।
আপনি কি বলছেন ভূষণ বাবু?
জানেন ডাক্তারবাবু, মাঝে মাঝে আমার মনে হয়।
কি মনে হয়?
যুদ্ধ, বিচ্ছিন্নতাবাদ, রাজনৈতিক হানাহানি ভরাতে, বর্ণ বিভেদের অস্ত্র বিক্রির খেয়েও খেয়ে এই মিটিং মিছিলে ক্লান্ত পৃথিবীটাকে যদি পাহারা দিতে পারতাম।
আপনি
কে আবার? হাসপাতালের নাইট গার্ড। হাসপাতাল এক সংসার, এক সংসারের বড় ভাই। আমার ছোট ভাই বোকারামকে দেখার জন্য আমি আপনাকে আমার বাড়ি নিয়ে যেতে এসেছি। আপনি যাবেন?
যাব। কেন যাব
কিন্তু হাসপাতালে কোনো ডাক্তারই যায় না।
না? যাক, আমি যাব, আমি একাই যাব। চলুন চলুন।
ঠিক আছে, চলুন।